দীর্ঘ সতেরো বছর পর সুপার এইট নিশ্চিত করায় সাবেকদের প্রশংসায় ভাসছে বাংলাদেশ। সাথেই শান্ত সাকিবদের সেমিফাইনাল খেলার আশা আর ব্যাটারদের রানে ফেরার তাগিদ দিলেন। একই ভুল বারবার বিশ্বকাপে সুপার এইটে এসেও রান সংখ্যায় শান্ত। শেষ মুহূর্তে চূড়ান্ত হলো সুপার এইটের আট দল, ভোরে ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তানের ম্যাচ দিয়ে শেষ হবে গ্রুপ পর্ব। আর সেই সাথে উনিশ জুন থেকে শুরু সেমিফাইনালের লড়াই। সুপার এইটে কঠিন প্রতিপক্ষের বাধা অতিক্রম করে শান্ত সাকিবরা খেলবে সেমিফাইনাল, এমনটিরই আশা সাবেক T20 অধিনায়ক মুশফিকুর রহিমের। এই প্রচেষ্টা সর্বোচ্চ প্রতীক্ষার ফল জানিয়েছেন সাবেক সব টিম সিলেক্টর এবং কোচরা। সেমিফাইনালের লক্ষ্যে সুপার এইটে টাইগারদের মুখোমুখি করতে হবে কঠিন প্রতিপক্ষকে, সেখানে ব্যাটারদের রানে ফেরার কোনো বিকল্প নেই জানিয়েছেন সব সাবেক টাইগার ক্রিকেটাররাই। তবে বাংলাদেশের এই জয় কৃতিত্ব দিছে সব বোলারদেরই। চারিদিকে চলছে বিশ্বকাপের লড়াই, এদিকে দেশে হচ্ছে ঈদ উদযাপন। একই সাথে নিজ বাড়ি বগুড়া জেলায় ঈদের আনন্দ ভাগাভাগি করতে মুশফিকুর রহিম সেখান থেকে জানিয়েছেন, বল হাতে বাংলাদেশ এখন বেশ সমৃদ্ধ দল, ব্যাট হাতে রানে ফিরলেই যে কোনো দলকেই টি টোয়েন্টিতে টক্কর দিতে পারবে টিম টাইগার্স। সাথেই সেমিফাইনাল খেলার সক্ষমতাও রাখে বাংলাদেশ দল, এমনটি মনে করেন মুশফিকুর রহিম। শুধু মুশফিকুর রহিমই নয়, এই জয় কৃতিত্ব দিচ্ছেন সাবেক সব টাইগার ক্রিকেটাররাই। দীর্ঘ সতেরো বছর পর সুপার এইট নিশ্চিত করেছে T20 ফরম্যাটে বাংলাদেশ দল। এবার লক্ষ্য সেমিফাইনালের, তবে টাইগাররাও সেই মনে প্রাণে সেই লক্ষ্যই ধারণ করে। কেননা যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশ দল যখন এয়ারপোর্ট থেকে ত্যাগ করে তখন তাসকিন শরীফুলরা বলে গেছে এবার তাদের লক্ষ্য সর্বনিম্ন সেমিফাইনাল। তবে সেমিফাইনাল খুব একটা দূরে নেই, আর এক ম্যাচ জিতলেই যে সেই লক্ষ্যে পৌঁছে যাবে বাংলাদেশ। এক ম্যাচ জিতলে প্রথমবার সেমিফাইনাল খেলার স্বাদও গ্রহণ করবে টিম টাইগার্স। এয়ারপোর্ট ছাড়ার আগে টাইগারদের এই লক্ষ্য বাহবা বাড়িয়েছেন বহুগুণ।